বাছা, তুই গিয়ে ওই ডয়ার থেকে ফটোটা নিয়ে আয়।
হ্যাঁ, ইনি আপনার স্বামী?
হ্যাঁ, এটাই তো আমার স্বামী।
আরে আবার কি হলো, এত চিন্তা করছো কেন?
আরে চিন্তা করব না তো আর কি করব? পিসিমা আমায় বললেন আমার স্বামীকে নিয়ে আসতে। আরে কোথা থেকে নিয়ে আসবো আমার স্বামীকে? উনি তো এখানেই আছেন।
আরে কারোর একটা ছবি দেখিয়ে দেবে, বলবে এটা তোমার স্বামী। আরে ওরা দেখেছে নাকি গুড্ডি আন্টির হাজবেন্ডকে?
হ্যাঁ, কিন্তু আমাকে ওই ফটোটা দেখেই তো ব্রত ভাঙতে হবে। না না, আমি অন্য কোনো লোকের ফটো দেখে নিজের ব্রত ভাঙতে পারবো না। ডাক্তারবাবুর ছাড়া আমি অন্য কোনো লোকের ফটো দেখবই না। যদি আমি ডাক্তারবাবুকেও নিজের মতো বুড়ো সাজিয়ে দাঁড় করাতে পারতাম।
একটা আইডিয়া আছে, দাঁড়াও,
তুমি কোথায় যাচ্ছ? এটা কি?
ধৈর্য ধরো, শুধু দেখো। এই নাও, হয়ে গেছে। আরে বসো না। নাও, দাদা বুড়ো হয়ে গেছে, এবার পিসিও চিনতে পারবে না, আর তোমাকেও অন্য কারোর ছবি দেখাতে হবে না। কেমন লাগলো বলো?
কিন্তু তুমি এসব কি করে করলে?
এটা কম্পিউটারের নতুন টেকনোলজি। যেরকম তুমি গুড্ডি বুড়ি সেজেছো, সেরকমই আমি দাদাকে তোমার বুড়ো স্বামী করে তুললাম।
কিন্তু আপনার স্বামীর ছবি দেখে তো মনে হচ্ছে যেন আয়ুষ্মানের বৃদ্ধ বয়সের ছবি।
আরে কমলা, আমার স্বামীও তার জোয়ান বয়সে স্বাস্থ্যবান ছিল আয়ুষ্মানের মতো।
আমি কি এমনি এমনি বিয়ে করে নেব না দেখে শুনে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি ছবি দেখেই উপোস ভাঙুন। আসুন, আমি আপনাকে সাহায্য করছি।
না না,
কি হলো, আপনারা চেঁচাচ্ছেন কেন?
আসলে গুড্ডি আন্টির খুব ঠান্ডা লাগছে, সেই জন্যই কম্বল চাপা দিয়ে আছে।
আরে কম্বল সরিয়ে উঠে বসলে তবেই তো খেতে পারবে, তাই না?
আরে জানো কি, আমি তো মুখ দিয়ে খাবার খাবো, আমি কি পা দিয়ে খাবো নাকি যে কম্বল সরাতে হবে? বাছা নিয়ে আয় ওই ছবিটা, নিয়ে আয় এখানে, আমি খেয়ে নেবো খাবার, নিয়ে আয়।
ঈশান,
খাবার দে, প্লেট সরা। নে বাছা খা,
আমি?
খেয়ে নে, নিজের গুড্ডি মাসির হাতে খেয়ে নে। আরে আমারও যদি জোয়ান বয়সের ছবি থাকতো আমার কাছে, আমি দেখাতাম, তখন বলতিস বাহ কি সুন্দর চাঁদের টুকরোর মতো লাগছে। তুই তখন বলতিস এর সামনে সব মেয়েরা ফেল, বলতিস সব মেয়েরা ফালতু। নে বাছা খেয়ে নে।
রাঘব, গুড্ডি মাসির ব্যাপার স্যাপার আমি বুঝতেই পারছি না। মানছি ও মায়ের বান্ধবী, কিন্তু যতদূর আমার মনে পড়ছে মা বলেছিল যে গুড্ডি মাসির স্বামী তো অনেক বছর হলো মারা গেছে, কিন্তু মাসি আবার বলছে মেশো নাকি বেঁচে আছে।
মা বলেছিল যে মাসির 4 সন্তান, কিন্তু মাসি বলছে মাসির নাকি কোনো সন্তানই নেই। আর তাছাড়া সারা দিনটা বাড়িতে ছিল না। বাড়ির কোনায় কোনায় খুঁজেছি, শুধু আমি নয় সবাই, কিন্তু কোথাও পাইনি। আর হঠাৎ করে দেখা পাওয়া গেল।
চলো সামনাসামনি গিয়ে ওনাকে জিজ্ঞেস করি।
না রাঘব, সেটা করা উচিত হবে না।
কিন্তু কেন দিদি? যদি আমাদের সন্দেহ হয় যে উনি গুড্ডি মাসি নন, আমরা গিয়ে কথা বলতে পারি। আমি এক্ষুনি গিয়ে কথা বলছি, যদি কোনো ভুল দেখি তাহলে এক্ষুনি বার করে দেবো।
কি মনে হয় তোর, আমি বোকা? আমি এটা ভাবিনি যে ওনাকে গিয়ে জিজ্ঞেস করি? তুই এত বড় একজন ডাক্তার, মাথায় কি আছে, বুদ্ধি আছে নাকি সেখানে গোবরে ভরা? একটু মাথা খাটা রাঘব। কাউকে সন্দেহ করলে তাকে যদি জিজ্ঞেস করি তাহলে কি করবে? নতুন করে মিথ্যে কথা বলবে আর নিজেকে বাঁচিয়ে নেবে। আগে আমাদের প্রমাণ জোগাড় করতে হবে। এক কাজ কর রাঘব, গ্রামের বাড়িতে গিয়ে একটু আশেপাশের লোকজনের কাছে খোঁজ নে যে এই গুড্ডি মাসির গল্পটা আসলে কি।
এটা উর্বশীর থেকে পাওয়া টাকা। এগুলোকে আমি রূপোর বাসন বিক্রি করে যে টাকাগুলো পেয়েছিলাম সেখানে রেখে দিই। গয়না তো মরেইনি, এখন তো আর উর্বশীর থেকে টাকাও পাবো না। এখন আমার কাছে যা সম্পদ রয়েছে শুধু এইটাই। আর যতক্ষণ আরো টাকার ব্যবস্থা করতে পারছি ততক্ষণ এর থেকে কিছু টাকা দিদিকে দীপাবলির জন্য দিয়ে দেবো, আর বাকি টাকা দিয়ে নিজের জন্য কিছু কিনবো। হ্যাঁ, এটা রেখে দেই।
এই হলো আলিয়ার ফাইল।
আরে এটা তো আমাদের হসপিটালের ফাইল, কিন্তু এটা কার? ও, সেদিন গয়নার অ্যাক্সিডেন্টের পর যখন আমি তাড়াহুড়োতে সমস্ত জিনিসপত্র ব্যাগে ঢোকাচ্ছিলাম তখনই হয়তো ফাইলটাও চলে এসেছে। হ্যাঁ, একটু দেখি তো। এটা তো খালি। আমার কি? হ্যাঁ,
বড় বৌমা,
হ্যাঁ হ্যাঁ মাসি।
বড় বৌমা, তুই এখানে কি করছিস?
হ্যাঁ মাসি, এটা তো আমার ঘর, আমি তো এখানে বিশ্রাম নিতে এসেছিলাম।
বিশ্রাম নিতে? বিশ্রাম নিতে এসেছিলি না শপিং করতে এসেছিলি?
আরে না, এগুলো কিছু পুরনো কাজের ফাইল, সেগুলোই আছে, আমি রেখে দিচ্ছি।
কি এগুলো?
আমি আসছি। চলুন চলুন। কোথায় যাবেন? দিদির ঘরে? হ্যাঁ চলুন।
আমি গুড্ডি মাসির স্বামীকে দেখিনি ঠিকই, কিন্তু এটুকু জানি যে গুড্ডি মাসির স্বামী মারা গেছে। গুড্ডি মাসির যাতে সন্দেহ না হয় তাই আমি কিচ্ছু বলিনি, কিন্তু আগামীকালই গুড্ডি মাসির এই যে নকল রূপ, এই যে মিথ্যে, সেটা সবার সামনে আমি অবশ্যই আনব।
ভাগ্যিস ঠাকুরপোর কাছ থেকে আমি ডাক্তারবাবুর বুড়ো বয়সের ছবি পেয়ে গেলাম, তাই বেঁচে গেলাম। কিন্তু এবার আমাকে সাবধানে থাকতে হবে। আমি গুড্ডি মাসির রহস্য ভেদ হতে দেব না। আজ তো আলিয়াও আমাকে সন্দেহ করেছিল।
ওই ঘরের মধ্যে যদি আন্টি বন্ধ ছিল, তুমি কি করে গেলে?
এবার থেকে আমাকে আরও সাবধানে থাকতে হবে। আর নিজের পরিচয় লুকিয়ে কাল দীপাবলিতে আমায় আলিয়ার মুখোশটা সবার সামনে খুলে দিতে হবে।
এই আন্টির আসল চেহারা তো আমি সবার সামনে এনেই ছাড়ব। কিছু না কিছু গন্ডগোল তো আছেই, যেটা আমি দেখতে পাচ্ছি না। ওই ঘরের মধ্যে তো আমি আন্টিকে বন্ধ করে দিয়েছিলাম, তাহলে ওখান থেকে গয়না কি করে বেরোলো? ওরা দুজনে একসাথে মিলে নেই তো? তাই তো আমার পিছনে পড়ে থাকে আমাকে নিজের পায়ে দাঁড় করানোর জন্য। যাই হোক না কেন, সত্যিটা তো আমি খুঁজে বের করবই।
চল চল চল, সবাই তাড়াতাড়ি হাত চালা। আরে তুই এখানে লাইট লাগাচ্ছিস কেন? এখানে তো লাগানো রয়েছে। যা বাইরে গিয়ে লাইটিং কর। বিদ্যুৎ কি তোর পকেটে রাখা আছে? চল তোল, তাড়াতাড়ি তোল, টাইম পাস করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে তুই কি আলতুসের মতো করছিস এগুলো? একদম সময় নেই এদিকে। আজকালকার জোয়ান ছেলে মেয়েরা দেখ নিজের বয়স আর আমার বয়স, তাও ঠিক করে কাজ করতে পারিস না। চল সবাই তাড়াতাড়ি কাজ কর, এদের কাজ একদম পছন্দ হচ্ছে না আমার, আমাকে নিজে নিজেই করতে হবে।
আরে কি হচ্ছে এসব? গুড্ডি মাসি, গুড্ডি মাসি নিচে নামো, তাড়াতাড়ি নিচে নামো তো।
আরে দেখতে পাচ্ছিস না ঝুল কত? নিজেরাই সেজে যা সারাক্ষণ, বাড়ি দেখতে হবে না কি নোংরা হয়ে আছে।
আরে আমি বলছি তো নিচে নামো। এসো, হাতটা দাও।
চিৎকার কেন করছিস বাবা?
বড় বৌমা।
ভালো কাজের তো কোনো কদর নেই। ও বাপরে,
কে জানে এই মাসি কোন রেশনের আটা খায়, কত ফুর্তি।
ফুর্তি তো তোর মধ্যে থাকা উচিত। সারাদিন বিশ্রাম নিচ্ছে, আলমোড়া কাটছে, কাজকর্ম তো কিছু পারিস না। শপিং করে চলেছে, দে আমাকে, আমি করে দিচ্ছি সব।
আরে গুড্ডি মাসি, তোমার এইসব করার কি প্রয়োজন?
জানো কি, আমি গুড্ডি, বুড়ি নই, বড়। এখন এসব আমাকেই করতে হবে, নালে আর কে করবে? এমনিতেই দীপাবলির সময় বাড়িতে এতগুলো কাজ, আর তোর চাকরগুলো এই দেখ সব কটা, এক একটা কুঁড়ের বাদশা, মুখ চালাতে পারে, হাত চলে না ওদের। না কাজ কর ঠিক করে, ভালো করে।
আরে মাসি, মাসি,
এই হলো আলিয়ার ফাইল।
এই কিভাবে ঝাঁট দিচ্ছে দেখো, একটা ঝাঁট দিতেও পারে না এরা। দে আমি দেখাচ্ছি কিভাবে ঝাঁট দেয়। হাত বোলাচ্ছে, এরম জোরে জোরে ঝাঁট দেয়, আস্তে আস্তে কে দেয়? দেখ এইভাবে দেয়। দেখে নিয়েছিস? এবার কি পুরোটা আমিই ঝাঁট দেব? নে ধর, সব কাজ কি আমি করব?
মাসি তুমি ছাড়ো, আমি দেখছি।
আরে জানো কি, দেখবো তো আমি, আর দেখতেও পাচ্ছি সব। সবার ওপর নজর আছে আমার, আর তার সাথে আমি বাকি কাজগুলো করে নেব। আর এমনিতেও আমার বিয়ের পরে এটা প্রথম দীপাবলি।
হ্যাঁ, প্রথম দীপাবলি? আরে এটা কি করে সম্ভব?
হ্যাঁ, আর আপনার বিয়ে তো অনেক বছর আগে হয়ে গেছে, তাহলে প্রথম দীপাবলি কি করে হলো?
এখনই বলছি তোদেরকে। তোকে আমি কি করে ছেড়ে দেবো বল? একদম বোকা তোরা, দুজনেই বোকা, মাথায় তো কিচ্ছু নেই। আরে জানকীর বাড়িতে আমার প্রথম দীপাবলি, আর আমি যেকালে প্রথমবার জানকীর বাড়ি এসেছি, তো এটা তো আমার প্রথম দীপাবলি হলো, তাই না? কি জানি জানকী তুই কোথা থেকে এই বউগুলোকে খুঁজে এনেছিস। আরে আমার মতো গ্রামের মেয়ে হলে তো এক একটা এক নম্বর হতো। এই কমলাই শুধু গ্রাম থেকে, বেচারা কি ভালো মেয়ে। এই বড় বৌমাকে তো আর বদলাতে পারবো না। আর জানো কি তুই এই হাবা গোবা আলিয়ার থেকে আয়ুষ্মানকে বাঁচিয়ে নে।
এক্সকিউজ মি, হাবাগোবা? আর সেটাও আমি? আপনি হয়তো জানেন না যে আমি অনেক পড়াশোনা করেছি আর আয়ুষ্মানের জন্য আমি পারফেক্ট। আমরা যে শুধু একে অপরকে বুঝি তাই নয়, আমাদেরকে একে অপরের সঙ্গে মানায়ও। আয়ুষ্মান আমাকে ভালোবাসে আর আমিও ওকে অতটাই ভালোবাসি।
ভালোবাসা? দীপাবলিতে পুজো করতে হয়, মজা নয়। ওর কথা জানি না, কিন্তু তুই তো ওকে মোটেই ভালোবাসিস না।
আপনি এসব কথা কি করে বলছেন?
কি ভুল বলেছি আমি? আরে কোন স্ত্রী তার হবু স্বামীকে ব্রতর দিন জোর করে না খাইয়ে রাখে? একে বলে ভালোবাসা? আরে ভালোবাসা তো এমন হওয়া উচিত যেটা শ্রীরাম আর মা সীতা একে অপরকে বাসতেন। যখন শ্রীরাম সবকিছু ছেড়ে বনবাসে চলে গেছিলেন, তখন মা সীতা নিজের সুখ শান্তি ছেড়ে ওনার সঙ্গে চলে গেছিলেন। কারণ স্বামীর খারাপ সময় স্ত্রীর তার পাশে দাঁড়ানো তার ধর্ম। আর অন্যদিকে যখন রাবণ মা সীতাকে হরণ করেছিলেন, তখন শ্রীরাম সমুদ্র পার করে গিয়ে সীতা মাকে নিয়ে এসেছিলেন অযোধ্যাতে। তারপর অযোধ্যাতে দীপাবলি পালন হয়েছিল। একেই বলে ভালোবাসা। ভালোবাসার মানে শুধু একে অপরকে পাওয়া নয়, বরং নিজের সবকিছু সমর্পণ করতে হয়।
আর তুই কি করেছিস আয়ুষ্মানের জন্য?
আপনি এসব কি করে বলতে পারেন? একে তো আমি হাঁটতে পারি না, অসহায়, হুইল চেয়ারে বসে থাকি।
আরে এই নাটক বন্ধ কর নিজের। পা কাজ করে না, কিন্তু হাত তো চলে, তাই না? তুই একটা কাজ কর, নিজের ভালোবাসা প্রমাণ করার জন্য নিজের হবু স্বামীর নামের আলপনা দিবি, তাও নিজের হাত দিয়ে।
ওই মেয়েটা এখনো বেঁচে আছে। আমি তো ওকে আমার মেয়ের জীবন থেকে সরিয়ে দিয়েছিলাম, কিন্তু ও আবার ফিরে এসেছে। তাহলে আমার মেয়ের বিয়ে কি করে হবে? আমি কি আয়ুষ্মান আর গয়না জোর করে বিয়ে দিয়ে আমার মেয়ের জন্য কিছু ভুল করে ফেললাম? বলুন না ঠাকুরমশাই, বলুন।
দেখুন, আপনি একটা কাজ করুন, আপনি আমাকে ওই মেয়েটার কুষ্টি এনে দিন। আমি দেখতে চাই যে ওই মেয়েটা কে আর ওর কুষ্টিতেই বা কি আছে। তারপরেই আমি আপনার মেয়ের আলিয়ার ভবিষ্যৎ সম্পর্কে বলতে পারবো।
ঠাকুরমশাই।
গুড্ডি মাসি, আপনি এ কি বলছেন?
ঠিকই তো বলছি আমি। ও যখন বলছে ও ভালোবাসে, তাহলে সেটা প্রমাণ করার জন্য নিজের হবু স্বামীর নামের আলপনা দিক তাহলে।
আরে গুড্ডি মাসি, ও তো বেচারা হুইল চেয়ার থেকে উঠতেই পারে না।
আরে আমি তো প্রথম থেকেই জানতাম যে ও করতে পারবে না, ওই জন্যেই তো আমি ওর পরীক্ষা নিচ্ছিলাম। তাই জন্যেই আমি ওকে বলেছিলাম, কিন্তু জানতাম যে ওর দ্বারা তো হবেই না। অন্য কোনো মেয়ে হলে নিজের ভালোবাসা প্রমাণ করার জন্য অন্তত একবার একবার এই চ্যালেঞ্জ স্বীকার করত, প্রমাণ করত নিজের ভালোবাসা। কিন্তু না, ওর ভালোবাসাতে তো কোনো দমই নেই।
আমি চ্যালেঞ্জ স্বীকার করলাম।
আমি আয়ুষ্মানকে ভালোবাসি, আর সেটা প্রমাণ করার জন্য আমি সবকিছু করতে পারি।
ছেড়ে দে, এখন আর কোনো দরকার নেই।
আলিয়া, ছেড়ে দাও মা, কোনো দরকার নেই।
না মা, আমি আয়ুষ্মানকে ভালোবাসি, আর সেটা প্রমাণ করার জন্য আমি আয়ুষ্মানের নামে আলপনা দিয়েই ছাড়ব। নিজের ভালোবাসা প্রমাণ করার জন্য যদি লোক দেখানো কিছু না করি, তাহলে পরিবারের লোকেদের সামনে আমার কোনো সম্মান থাকবে না। তাই এটা আমাকে করতেই হবে।
এবার দেখি তুমি এবার এই পরীক্ষাটা জেতার জন্য আর কি কি নাটক করতে পারো। কিন্তু যাই করে নাও, তোমার সমস্ত নাটকের পর্দা সরিয়ে তোমার সত্যিটা আমি সবার সামনে নিয়েই আসব।